আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত। সংবাদ শিরোনাম।
শেষ দিনে বিদ্রোহীদের প্রত্যাহারে নজর বিএনপি জোট মনোনীতদের। জামায়াত ঐক্যের ৪৭ আসনে জট খোলার অপেক্ষা, কয়েকজন তাকিয়ে আছেন আদালতের দিকে। বিভিন্ন দেশের রাষ্ট্রদূত ও বিশিষ্টজনদের সাথে জামায়াতে ইসলামীর মত বিনিময়, সংস্কারের পক্ষে থাকলে যে কোনো দলকে সঙ্গী করার ঘোষণা ডাক্তার শফিকুরের।
My party believes that only through democracy and free, fair and transparent elections can we move forward as a prosperous country.
BNP chairman Tarique রহমানের সাথে আজও চার রাষ্ট্রদূতের সৌজন্য সাক্ষাৎ, নির্বাচনের পরিবেশ সহ বিভিন্ন বিষয়ে আলোচনা। সন্ত্রাসী হামলায় র্যাব কর্মকর্তা নিহতের পর থমথমে সীতাকুণ্ডের জঙ্গল সলিমপুর। দুপুরে হালিশহরে জানাজা, গুরুতর আহতদের চিকিৎসা চলছে সিএমএইচে। প্রস্তুত না হওয়ায় চানখারপুলে আনাস সহ ৬ হত্যার মামলার রায় হয়নি আজ। রামপুরায় ২৮ জনকে হত্যার মামলায় কর্নেল রেদওয়ান সহ ৪ আসামির বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণ শুরু। বাংলাদেশের জায়গায় বিশ্বকাপে স্কটল্যান্ডের খেলার খবর সত্য নয়, জানালো বিবিসি। ত্রিদেশীয় সিরিজের জন্য প্রস্তুতি নিচ্ছে স্কটিশরা। বিকল্প প্রার্থী সহ ৩৩১টি মনোনয়নপত্র দাখিল করেছিল বিএনপি। ইসির শুনানিতে দলটির ৪ জন প্রার্থী বাদ পড়েন। কুমিল্লা ১০ আসনে দ্বৈত নাগরিকত্বের দায়ে আব্দুল গফুর মিয়া এবং চট্টগ্রাম ২ আসনে ঋণ খেলাপির দায়ে বাদ পড়েন সারোয়ার আলমগীর। কুমিল্লা ৪ আসনে মঞ্জুরুল আহসান মুন্সি ও যশোর ৪ আসনে টিএস আয়ুব। কুমিল্লা ১০ আসনে মোবাশ্বের আলম ভূঁইয়া বাছাইয়ে বাদ পড়েন। এছাড়া কুমিল্লা ৪ ও চট্টগ্রাম ২ আসনে বিএনপি ও তার জোটের বিকল্প প্রার্থী না থাকায় আপাতত আসন দুটি প্রার্থী শূন্য। তবে এই দুই আসনে প্রার্থিতা বাতিল হওয়াদের মধ্যে হাইকোর্টে রিট করেছেন কুমিল্লা ৪ আসনের মঞ্জুরুল আহসান মুন্সি। ঋণ খেলাপিদের অভিযোগে নির্বাচন কমিশন চট্টগ্রাম ২ আসনে প্রার্থিতা বাতিল করায় হাইকোর্টে রিট করেছেন সারোয়ার আলমগীর। এছাড়া জোট শরিকদের ছেড়ে দেয়া বেশ কয়েকটি আসনে বিএনপির বিদ্রোহী প্রার্থী থাকায় ভাবনায় মনোনীতরা। ধোঁয়াশা কাটছে না জামায়াতে ইসলামী ও ১০ দলীয় নির্বাচনী ঐক্যের জোট নিয়ে। ইসলামী আন্দোলন জোট ছেড়ে যাওয়ায় ফাঁকা ৪৭টি আসনের বিষয়ে এখনও হয়নি কোনো সুরাহা। আজ আনুষ্ঠানিকভাবে এসব আসনে নতুন করে প্রার্থী ঘোষণা করার কথা ১০ দলীয় নির্বাচনী ঐক্যের। এর আগে আসন সমঝোতার আলোচনার মধ্যেই ধর্মভিত্তিক দলের বাইরে এনসিপি, এবি পার্টি ও এলডিপি আসন ভাগাভাগিতে যোগ দেয়। আসন বন্টন রূপ নেয় ১১ দলীয় ঐক্যে। এই তিন দলকে অন্তর্ভুক্তি করায় ইসলামী আন্দোলন বাংলাদেশ একমত হয়নি। এতে আসন ভাগাভাগিতেও প্রভাব পড়ে। জোটের অন্যতম প্রধান দল ইসলামী আন্দোলন বাংলাদেশ ১০০ আসন থেকে ৫০-এ নামলেও জামায়াতের সাথে আপোষ রফা হয়নি, ফলে জোট থেকে বেরিয়ে আসে তারা।
গণতন্ত্র ও নাগরিক অধিকারের স্বার্থে আগামী নির্বাচন শতভাগ সুষ্ঠু ও নিরপেক্ষ হবে বলে প্রত্যাশা করেছেন জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। গত ১৭ বছরে দেশের জনগণের স্বার্থ সংশ্লিষ্ট সকল প্রতিষ্ঠান ধ্বংস করে ফ্যাসিবাদ কায়েম করা হয়েছিল বলেও মন্তব্য করেন তিনি। সকালে হোটেল ইন্টারকন্টিনেন্টালে Bangladesh জামায়াতে ইসলামী আয়োজিত পলিসি সামিটে যোগ দেন বিভিন্ন দেশের রাষ্ট্রদূত, বিভিন্ন রাজনৈতিক দলের নেতা, ব্যবসায়ী ও জ্যেষ্ঠ গণমাধ্যম ব্যক্তিত্বরা। উদ্বোধনী বক্তব্যে ডাক্তার শফিকুর রহমান জানান, দুর্নীতি বিরোধী বিচার বিভাগের স্বাধীনতা রক্ষা ও সংস্কারের পক্ষে অবস্থানের শর্তে যে কোনো রাজনৈতিক দলকে আগামীর অগ্রযাত্রায় সঙ্গী করবে জামায়াত। একটি উন্নত Bangladesh এর জন্য দেশের সকল অংশের মানুষকে ঐক্যবদ্ধ এবং সহযোগী হবার আহ্বান জানান তিনি। সামিটের দ্বিতীয় পর্যায়ে অতিথিদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন জামায়াতের নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। তিনি বলেন, আধুনিক ও নাগরিক অধিকার সুরক্ষিত থাকে এমন দেশ গঠনে কাজ করছে জামায়াত। দেশ ও বিদেশের নানা প্রোপাগান্ডা রুখতে যুক্তির মাধ্যমে তারা এগিয়ে যাবে বলে জানান তিনি।
We want to rebuild a new Bangladesh that stands on the pillars of pluralist democratic values on which our country was founded. My party believes that only through democracy and free, fair and transparent elections can we move forward as a prosperous country.
BNP chairman Tarique রহমানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন রাশিয়া এবং Bangladesh এ নিযুক্ত নর্ডিক অঞ্চলের রাষ্ট্রদূতরা। সকালে বিএনপি চেয়ারম্যানের কার্যালয়ে এই সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। এতে অংশ নেন নর্ডিক অঞ্চলের সুইডেন, ডেনমার্ক ও নরওয়ের ৩ রাষ্ট্রদূত। এছাড়াও বৈঠক করেন রাশিয়ার রাষ্ট্রদূত আলেকজান্ডার গ্রিগোরিয়েভিচ খোজিন। সাক্ষাৎকালে রাষ্ট্রদূতরা খালেদা জিয়ার মৃত্যুতে শোক ও সমবেদনা জানান। একই সাথে স্বার্থ সংশ্লিষ্ট বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা হয় সভায়। পাশাপাশি আসন্ন ত্রয়োদশ নির্বাচনের পরিবেশ ও দেশের নিরাপত্তা সহ বিভিন্ন দিক নিয়ে কথা হয়। এ সময় আগামীর Bangladesh নিয়ে বিএনপির পরিকল্পনা তুলে ধরেন তারেক রহমান। চানখারপুলে আনাস সহ ৬ জনকে হত্যা মামলার রায় প্রস্তুত না হয় আজ ঘোষণা হচ্ছে না। ২৬ জানুয়ারি রায়ের পরবর্তী দিন ধার্য করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ২০২৪-এর ৫ আগস্ট রাজধানী চানখারপুলে পুলিশের গুলিতে শহীদ হন শিক্ষার্থী শাহরিয়ার খান আনাস সহ ৬ জন। এই মামলায় ৫ মাসের বিচার প্রক্রিয়া শেষে পুলিশের সাবেক ৮ শীর্ষ কর্মকর্তার বিরুদ্ধে আজ রায় দেওয়ার কথা ছিল। এটি পুলিশ বাহিনীর কারো বিরুদ্ধে জুলাই হত্যাকাণ্ডের প্রথম মামলার রায়। মামলায় পলাতক প্রধান ৪ আসামি হলেন ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান, সাবেক যুগ্ম কমিশনার সুদীপ কুমার চক্রবর্তী, রমনার সাবেক এডিসি শাহ আলম মোহাম্মদ আখতারুল ও মোহাম্মদ ইমরুল। গত বছরের ১৪ জুলাই মামলার বিচার শুরু হয়। পরে ১১ আগস্ট থেকে শুরু হয় সাক্ষ্য গ্রহণ। হত্যাকাণ্ডের তথ্য, ভিডিও ফুটেজ, ফোনালাপ সহ নানা তথ্য উপস্থাপন করা হয় জবানবন্দিতে। এ নিয়ে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেন, ভিডিও ফুটেজ, অডিও ক্লিপের মাধ্যমে অপরাধীদের অপরাধ প্রমাণ করতে সক্ষম হয়েছে ট্রাইব্যুনাল। এ সময় সর্বোচ্চ শাস্তির প্রত্যাশা করেন তিনি। বলেন, যারা ক্ষমতায় টিকে থাকতে নির্বিচারে গুলি চালিয়ে হত্যাকাণ্ড চালায় তারা যাতে কোনোভাবে পার না পেয়ে যায়, এই রায় ঘোষণার মধ্যে দিয়ে এটি হবে দৃষ্টান্ত।
এদিকে জুলাই অভ্যুত্থানে রামপুরায় ২৮ জনকে হত্যার মামলায় কর্নেল রেদওয়ান সহ আসামিদের বিচার চলছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। আজ আসামিদের বিরুদ্ধে সাক্ষ্য দিচ্ছেন ঘটনার ভিকটিম, স্বজন ও প্রত্যক্ষদর্শীরা। চট্টগ্রামের সীতাকুণ্ডে অভিযানে গিয়ে সন্ত্রাসী হামলায় র্যাব কর্মকর্তা নিহতের পর থমথমে জঙ্গল সলিমপুর এলাকা। গুরুতর আহত তিনজনের চিকিৎসা চলছে সিএমএইচে। র্যাব জানায়, একটি আভিযানিক দল সোমবার বিকেলে জঙ্গল সলিমপুরে অভিযান পরিচালনা করতে যায়। এ সময় তাদের উপর অতর্কিতে হামলা চালায় সন্ত্রাসীরা। গুরুতর আহত হন ৪ জন র্যাব সদস্য। পরে তাদের উদ্ধার করে সিএমএইচ হাসপাতালে নেওয়া হলে মোহাম্মদ মোতালেবকে মৃত ঘোষণা করেন চিকিৎসক। তিনি র্যাব ৭-এ উপ সহকারী পরিচালক হিসেবে কর্মরত ছিলেন। এই ঘটনার পর থেকেই জঙ্গল সলিমপুরে থমথমে পরিস্থিতি বিরাজ করছে। সেখানে অতিরিক্ত পুলিশ ও র্যাব সদস্য মোতায়েন করা হয়েছে।
আমরা নিরাপত্তা চাই যেত এখানে মাদক ব্যবসা থাকতে পারবে না, সন্ত্রাস থাকতে পারবে না, চাঁদাবাজি থাকতে পারবে না।
আমরা শোনার পরে এবং মোবাইলে দেখি, টিভিতে দেখি, খবরে দেখি দুইটা মানুষ যে অসুস্থ মেডিকেলে। হ্যাঁ, তো এখন ঘটনা হয়েছে যে আমরা চলাচল করতে রোড থেকে, তাই আমাদের শরীর কাঁপতেছে।
সবাই নিরাপত্তা চাই, আমাদের ছেলে মেয়ে বউ পোলাপান নিয়ে আমরা এনে কর্ম করে খাই। আমরা চাই না এনে গোলাগুলি মারামারি দরাদরি হোক।
এটা কখনোই আমরা মানতে পারতেছি না এবং এটার জন্য আমাদের কর্তৃপক্ষ যথাযথ ব্যবস্থা আল্লাহ যেহেতু আমরা নিব।
ক্রিকেট স্কটল্যান্ড জানিয়েছে, ২০২৬ টি-20 বিশ্বকাপে বাংলাদেশের স্থলাভিষিক্ত হওয়ার বিষয়ে আইসিসির সাথে কোনো আলোচনা হয়নি, এমন সংবাদ প্রকাশ করেছে বিবিসি। ভারতীয় একাধিক গণমাধ্যম গত ২ দিন থেকে রিপোর্ট করছে, bangladesh ভারতে খেলতে না গেলে বিশ্বকাপে টাইগারদের বিকল্প হিসেবে স্কটল্যান্ডকে প্রস্তুত রেখেছে আইসিসি। তবে বিবিসি স্পোর্টকে ক্রিকেট স্কটল্যান্ড নিশ্চিত করেছে, আইসিসির সাথে বিশ্বকাপে অংশগ্রহণ ইস্যুতে কোনো যোগাযোগ হয়নি। টি-20 বিশ্বকাপে বাংলাদেশের জায়গা নেবার বিষয়টি সত্য নয় বলা হয়েছে প্রতিবেদনে। সাম্প্রতিক সময়ে ক্যাম্প শুরু করেছে স্কটল্যান্ড। তবে দেশটি বলছে, এই প্রস্তুতি নামিবিয়া ও ওমানের বিপক্ষে ত্রিদেশীয় ওয়ানডে সিরিজের জন্য।